নমস্কার আমি অর্ক সরকার কলকাতা সেরা জার কনসালটেন্সি তথা ফ্রি জব এজেন্সি রিক্রুটমেন্ট মন্ত্রার তরফ থেকে আজকে আমি আপনাদের সামনে যে আর্জেন্ট ভ্যাকেন্সিটি নিয়ে আলোচনা করব সেটি আমাদের লিডিং কনগ্লোমারের ক্লায়েন্ট কোম্পানি সঙ্গীতা পুছরার জন্য আমরা আমাদের ক্লায়েন্টের জন্য খুঁজছি রিটেল এক্সিকিউটিভ এবং অ্যাসিস্ট্যান্ট স্টোর ম্যানেজার তবে এই ফিমেল চাকরিপ্রার্থীদের জন্য যে সমস্ত চাকরি মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান এইচএস রয়েছে তার সঙ্গে রয়েছে খুব ভালো কমিউনিকেশন স্কিল এবং অ্যাটলিস্ট টু ইয়ার্স প্লাস কাজ করার অভিজ্ঞতা তাদেরকে আমি অনুরোধ করব আর সময় নষ্ট না করে এখনই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রিক্রুটমেন্ট মাত্রা ডট কম এ আপনার আপডেটের দিয়ে অ্যাপ্লাই করতে এই ওপেনিংটির ক্ষেত্রে জব লোকেশান ভবানীপুর কলকাতা অ্যাপ্রক্সিমেট অ্যান্ড ওয়ার্ল্ড সিটিস উইল বি অ্যারাউন্ড ওয়ান পয়েন্ট এইট ল্যাক্স টু থ্রি পয়েন্ট সিক্স লাক্স পারান আর আপনারা সকলেই জানেন আপনার সিবি যদি আমাদের ক্লায়েন্ট কোম্পানি অর্থাৎ এমপ্লয়ের শর্টলিস্টেড করে সেক্ষেত্রে আপনার সরাসরি ইন্টারভিউ কল পাবেন এমপ্লয়ের কাছ থেকে কোনো খরচা ছাড়াই আর কোথায় চলছে কী ধরনের চাকরি সংক্রান্ত ওপেনিং সেই সংক্রান্ত তথ্য সবার আগে জানার জন্য আপনাদেরকে সর্বদা চোখ রাখতে হবে কলকাতার সেরা এই কনসালটেন্সি তথা ফ্রি জব এজেন্সি রিক্রুটমেন্ট মন্ত্রার অফিসিয়াল ওয়েবসাইট রিক্রুটমেন্ট মন্ত্রা ডট কমে যার কিন্তু কোনো বিকল্প নেই ভালো থাকবেন এবং ভালো রাখবেন সকলকে আর সদা সর্বদা সতর্ক থাকবেন নমস্কার